উনিশ নম্বর অঙ্কটা আজকে আমরা সমাধান করব। তো ফার্স্ট আমি দেখো কোশ্চেনটা পড়ি, চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল এবং তিন দশমিক স্থান পর্যন্ত সেগুলো আসন্ন মান লেখো। তো এখানে ক নাম্বার দিয়েছে দেখো বারো। তো ক নাম্বারটা ফার্স্ট আমরা সমাধান করি, চলো শুরু করি। তো উনিশ নম্বর প্রশ্নের সমাধান, তো ক নাম্বারটা দেখো, ক নাম্বার সমাধান বারো এর বর্গমূল নির্ণয়। বারো এর কি বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে দেখো। তো বারো এর বর্গমূল করার জন্য তো সর্বপ্রথম আমরা কি করবো বারো, আর এখানে কিন্তু উল্লেখ করেছে চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, দশমিক পর্যন্ত। তো বারোর পরে আমরা কি করেছি দশমিক দিয়েছি, বারোর পরে তার কোনো সংখ্যা নেই, তো দশমিক এর পরে আরো চারটা সংখ্যা হতে হবে, একটি, দুইটি, তিনটি, চারটি। যেহেতু দশমিক নেই আমরা জোড়া তৈরি করে নেব, জোড়া সিস্টেমে দিতে হয় এগুলা। প্রথমে বারো রয়েছে, আমাদের এমন একটা সংখ্যার বর্গ করতে হবে যাতে বারোর বেশি না হয়। তো এখানে দেখো থ্রি নিয়েছি, এখানে যদি থ্রি নিই তাহলে এখানে থ্রি, তো তিন তিরিকা কত হয়, তিন তিরিকা নয়। প্রথমে ভাগ দিতে হবে তিন দিয়ে বারোকে, তিন তিরিকা নয়, কত হইলো নয় হইলো, মানে তিনের বর্গ কত হয় স্কোয়ার, নয়ের বর্গ স্কোয়ার, তাহলে কত হলো বারো। তো বারোর ভিতর নয় বাদ দিলে কত হয় তিন। এবার জোড়ায় নামে, বর্গ করার সময় কিভাবে নামে, জোড়ায় নামে। এবার এখানে কত হচ্ছে তিন, এই তিন এখানে এসে হয়ে যাবে ছয়। কেন? এখানে যে সংখ্যাটা আমরা ভাগফল পাবো এই তিন এখানে কিভাবে নেব, এখানে যে সংখ্যাটা থাকবে তার সাথে দুই গুণ করতে হবে, তাহলে কয় গুণ, দুই গুণ। ভাগফলের সাথে কয় গুণ, দুই গুণ। এই যে ভাগ ফলের সাথে কয় গুণ, ভাগ ফলের সাথে সবসময় কয় গুণ করবে, দুই গুণ। তিন ছিল তিনের সাথে দুই গুণ করে হলো কত, ছয়, ছয় হলো। এবার তিনশোকে আমরা যেহেতু বর্গ নিয়মে করছি, এখানে আমি যদি চার দিয়ে দিই, এখানে যদি চার নিই তাহলে আমার এইখানেও চার নেওয়া লাগবে। তো এখানে যদি চার নিই তাহলে দশমিকের পরে যে দশমিক আছে, এরপরে যেটা সংখ্যা নামাইছে দুইটা, তাহলে দশমিক হবে। তো চার এখানে যদি আমরা চার নিই তাহলে এখানে আমার নিতে হবে চার, তাহলে চার দিয়ে চৌষট্টিকে গুণ করলে কত হয় দুইশো ছাপান্ন। তিনশোর ভিতরে দুইশো ছাপান্ন বাদ দিয়ে কত আসে, শূন্য ভিতর শূন্যকে দশ, দশের ভিতর ছয় বাদ দিলে চার, হাতে থাকে এক, একে দিলাম ছয়, দশের ভিতর ছয় বাদ দিলে চার, চুয়াল্লিশ থাকে। তো এখানে আমার হয়ে যাচ্ছে কত দেখো, এবার এই দুইটা শূন্য নামাইছি তাহলে হয়ে যাচ্ছে চার হাজার চারশো। এবার আমার এখানে একটু ফলো করতে হবে। এবার আমার দুটো হয়েছে তাই না, এখানে টোটাল তিন দিয়ে চৌত্রিশ ধরবা, দশমিকের কোনো এখন ভ্যালু করবে না এই জায়গায়, তিন আর চার আছে চৌত্রিশ। এই চৌত্রিশকে কত দিয়ে গুণ করবো আমরা, দুই দিয়ে। এই চৌত্রিশকে দুই দিয়ে গুণ করে কত হয়েছে আমাদের আটষট্টি। আটষট্টি হইলো, এখানটা চার হাজার চারশো। তো যত সংখ্যা দিয়ে ভাগ করব মানে এখানে নেব সেই সংখ্যাটা এখানে বসবে। আমি যদি ছয় নিই তাহলে এই ছয়ও এখানে বসবে, তাহলে কত হচ্ছে ছয়শো ছিয়াশি। এবার ছয়শো ছিয়াশির সাথে কত গুণ করবো ছয়, ছয় দিয়ে ছয়শো ছিয়াশিকে গুণ করলে কত হয় একচল্লিশশো ষোলো। এবার চুয়াল্লিশশোর ভিতরে একচল্লিশশো ষোলো যদি মাইনাস করে আমার কত আসে দুইশো চুরাশি। এসে দুইশো চুরাশি এই দুইটা শূন্য আবার নামিয়ে দিলাম, হয়ে গেল কত আঠাশ হাজার চারশো হইল। আঠাশ হাজার চারশোকে আমরা এবার ক্যালকুলেশন করবো, তাহলে আমরা এখানে পেলাম তিন চার ছয়, তার মানে তিনশো ছেচল্লিশ। এবার এই তিনশো ছেচল্লিশ পর্যন্ত আমরা ভাগফল পাচ্ছি হচ্ছে তিনশো ছেচল্লিশ। আর তিনশো ছেচল্লিশকে আবার কত গুণ করবে দুই দিয়ে গুণ করে আছে কত, এই যে আমাদের কত তিনশো ছেচল্লিশ গুণ করেছে ছয়শো বিরানব্বই, ছয়শো বিরানব্বই হয়েছে। এবার ছয়শো বিরানব্বই এখানে আছে আঠাশ হাজার চারশো, এটাকে করবো ক্যালকুলেশন। তো এখানে যদি আমরা চার নিই তাহলে এখানে আমার নিতে হবে চার, তাহলে হয়ে যাচ্ছে ছ হাজার নয়শো চব্বিশ। ছ হাজার নয়শো চব্বিশকে কত দিয়ে গুণ দেবো চার দিয়ে গুণ দিয়ে হবে এখানে বসাবো সাত হাজার ছয়শো ছিয়ানব্বই, মানে চার দিয়ে যায়। তো আঠাশ হাজার চারশোর ভিতরে সাত হাজার ছয়শো ছিয়ানব্বই যদি বাদ দিই কত হয় সাতশো চার। সাতশো চার এখানে আবার কি করবো আমরা দুটো শূন্য নামাবো, নামিয়ে কত পেলাম সত্তর হাজার চারশো পেলাম। এবার আমরা পেলাম এই যে এখান থেকে এই পর্যন্ত তিন হাজার চারশো চৌষট্টিকে আবার গুণ দেবো কত দিয়ে দুইটি গুণ দিয়ে পাবো হচ্ছে ছ হাজার নয়শো আঠাশ, ছ হাজার সরি ছ হাজার নয়শো আঠাশ পর্যন্ত পাচ্ছি। এবার আমার রয়েছে এখানে সত্তর হাজার। তো এখানে আমি যে সংখ্যাটা নেব সেই সংখ্যাটা কিন্তু এখানেও নিতে হচ্ছে, বর্গের ক্ষেত্রে বা বর্গমূলের ক্ষেত্রে একটাই নিয়ম এখানে নেওয়া লাগবে। তো এক দিয়ে এটাকে গুণ করলে কত উনসত্তর, এই যে উনসত্তর হাজার দুইশো একাশি, উনসত্তর হাজার দুইশো একাশি একবার দিয়ে দিয়েছে, এই যে একবার খালি মাইনাস করে পাচ্ছি এগারোশো উনিশ, কত পেলাম এগারোশো উনিশ হয়ে গেল। এখানে বলেছে অতএব বারো এ চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল কত হচ্ছে এই যে এটা তিন দশমিক কত চার ছয় চার এক, এই যে চার ছয় চার এক, এই যে পেলাম চার ছয় চার এক, এটাই কিন্তু চার দশমিক পর্যন্ত নিট বলেছে। এবার বলেছে তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নাও, তিন দশমিক স্থান দশমিকের পর তিন দশমিক পর্যন্ত, এই যে নিয়ে নিলাম কত দেখো চার ছয় চার চার ছয় চার, এই যে তিন দশমিক পর্যন্ত, এই দুটাই অ্যান্সার। এটা হচ্ছে তিন দশমিক পর্যন্ত আসন্ন মান আর এটা চার দশমিক পর্যন্ত বর্গমূল হয়ে গেল, এটা বর্গমূল এই যে এটা, ঠিক আছে। তাহলে ক নম্বরটা আমরা সমাধান করে ফেললাম। খ নম্বরটা দেখো শূন্য দশমিক দুই পাঁচ কত আছে শূন্য দশমিক দুইয়ের মতো পৌনঃপুনিক পাঁচের মতো পৌনঃপুনিক। তাহলে এটাকে আমরা একটু ক্যালকুলেশন করব, আর এই অঙ্কগুলো একটু ডিফারেন্স হতে পারে বা একটু হার্ড কোয়ালিটি হতে পারে। তো ফার্স্টে দেখো এত এত বর্গমূল নির্ণয় করা হলো, তো এখানে দেবো কমা দেবো দিয়ে এটাকে আমরা একটু, যেহেতু এটাকে কি বলা হয় পৌনঃপুনিক, আর পৌনঃপুনিক মানে হচ্ছে এরপরে হাজার হাজার দশমিকের পরে কত হচ্ছে দুই আর পাঁচের মাথায়, মানে দুই আর পাঁচের মাথায় পৌনঃপুনিক এরকম দুই পাঁচ হাজার হাজার কোটি কোটি রয়েছে, ঠিক আছে। আমরা এখানে নিতে পারি আরো কত দুই পাঁচ, এইভাবে আরো দুই পাঁচ, এইভাবে নিয়ে ডট ডট, যার কোনো শেষ নেই। এরকম পৌনঃপুনিক থাকা মানে যার কোনো শেষ নেই, আরো হাজার হাজার দুই পাঁচ দুই পাঁচ আছে। তো আমরা এখানে নেবো হচ্ছে এক জোড়া দুই জোড়া তিন চার জোড়া মতো নেবো, ঠিক আছে। কারণ চার জোড়া নিচে, কারণ দশমিকের পরে চার দশমিক পর্যন্ত মিলেছে, যে দশ চার দশমিক পর্যন্ত মিলেছে, এই জন্য আমরা দশমিক পরে চারটা জোড়া নেব, ঠিক আছে। তোমরা হাজার হাজারটা নিতে পারো, কোনো সমস্যা নেই। যেহেতু আমাকে এটা বর্গ করতে হচ্ছে। এবার দেখো তো শূন্যকে তো বর্গ করা যায় না, এই জন্য শূন্য দশমিক ছিল, শূন্য দশমিক এখানে বসে গেছে, ঠিক আছে। এটা পাঁচকে বর্গ করা যায়, দেখো পাঁচ পাঁচ কত হয় পঁচিশ, এই পঁচিশকে ভাগ করবো কত দিয়ে পাঁচ, এখানে যদি পাঁচ দিই তার মানে এখানে আমার দিতে হবে পাঁচ, তাহলে পাঁচ পাঁচ কত হইলে পঁচিশ, তো পঁচিশ দিয়ে পঁচিশকে বিয়োগ করলে কত হয় শূন্য। তো এখানে দেখো কত আছে পঁচিশ, এই পঁচিশ নামলা নামালাম। যেহেতু একবার দেখো, এবার বিষয় হচ্ছে এখানে কি করব আমরা পাচ্ছি কত পাঁচ, দশমিকের আগে তো এগুলো দাম নেই পাঁচ, এই পাঁচকে যখন আমরা এখানে আসবো তাহলে কত হয়ে যায় বলো দিন, মানে ভাগফলের সাথে দুই গুণ করতে হয়, তাহলে পাঁচ যখন কত হয় দশ হয়, কি হয় দশ হয়, দশ হচ্ছে তো। তো এখানে তো ভাগ করা যাচ্ছে না, এই জন্যে আর একটা জোড়া নামানো হয়েছে, এই জোড়াটাও নামানো হয়েছে, এই জন্য জোড়া নামানো হয়েছে, এই জন্য এখানে একটা শূন্য দেওয়া হয়েছে, এই জন্য এখানে আর একটা শূন্য দেওয়া হয়েছে। ক্লিয়ার? আসলে বুঝতে পেরেছো? এবার একশো হচ্ছে, তো এখানে যদি আমি দুই দিয়ে ক্যালকুলেশন করি তাহলে এখানে যদি দুই দিই এখানে আমার দুই দিতে হবে। এবারে দুই দিয়ে এক হাজার দুইকে গুণ করলে কত হয় দু হাজার চার হয়, কত হয় দু হাজার চার। তাহলে পঁচিশশো পঁচিশের ভিতর আমি যদি মাইনাস করি তাহলে কত হচ্ছে পাঁচশো একুশ আসছে, ঠিক আছে। পাঁচশো একুশ আইলো, তো পাঁচশো একুশকে তো ভাগ করা যায় না, তো এখানে আমরা পাচ্ছি কত পাঁচশো দুই পেয়ে গেলাম, তাই না? তাহলে পাঁচশো দুই আমাদের এখানে আসা হয়ে গেল কত পাঁচশো চার, দুই দ্বিগুণ। এই ভাগফলের সাথে আমরা পালাম প্রথমে এইটা পাঁচশো দুই, পাঁচশো দুইকে যদি আমি দুই দিয়ে গুণ করি কত হয় এক হাজার চব্বিশ, এক হাজার চার হয়। এবার আমার এখানে এমন একটা সংখ্যা নিতে হবে, এইখানে যা নেবো এখানেও তাই নিতে হবে। দেখো এখানে পাঁচ নিয়েছে, এখানেও পাঁচ, তার মানে পাঁচ দিয়ে এটাকে গুণ করো, করে যা হবে এখানে বসিয়ে দেবা। তাহলে কত হচ্ছে বান্ন হাজার একশো পঁচিশ ছিল, এখানে পঞ্চাশ হাজার, যদি ছয় দিয়ে তাহলে বেশি হয়ে যাচ্ছিল এটা, আর বান্ন হাজারের বেশি হয়ে যাচ্ছে ষাট হাজার হয়ে যাচ্ছে, এই জন্য আমরা দিলাম কত পাঁচ দিয়ে। তাহলে এই পাঁচ যদি এখানে দিই তাহলে এখানেও তোমার পাঁচ দেওয়া লাগবে। তাহলে পাঁচ দিয়ে এবারটা দশ হাজার পঁয়তাল্লিশকে গুণ দাও, তাহলে কত পঞ্চাশ হাজার দুইশো পঁচিশ। এইটার ভিতরে এইটাকে তোমরা বিয়োগ করো, পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য, দুই দিয়ে মিলে গেলে শূন্য, এককে এগারো, এগারোর ভিতর দুইবার দিলে নয়, হাতে রয়েছে এক, একে দিলাম এক, তা দুইয়ের ভিতরে একবার দিলে এক, তাহলে পালাম কত ভাগশেষ উনিশশো ভাগশেষ পেলাম।
এখানে বলা হয়েছে অতএব নির্ণয় বর্গমূল চার দশমিক পর্যন্ত কথা বলেছে, এই জন্য চার দশমিক স্থান পর্যন্ত মান নেব। তো দশমিকের পরে চারটা নেব, দেখো পাঁচ শূন্য দুই পাঁচ, তার মানে ফাইভ জিরো টু ফাইভ দশমিকের পরে। দেখো দেখো zero point five zero two five, তাহলে পাঁচ দশমিক পর্যন্ত চার দশমিক পর্যন্ত নিতে বলেছে, দশমিকের পরে চারটা নিতে হবে। এবার এখানে বলেছে তিন দশমিক পর্যন্ত আসন্ন মান, তিন দশমিক পর্যন্ত নিলে হবে। এখানে যা আছে তিন দশমিক পর্যন্ত নেব, দেখো শূন্য দশমিক ফাইভ জিরো টু টু পর্যন্ত নিলে হয়ে যাবে আসন্ন মান। এইটাও অ্যান্সার, এইটাও অ্যান্সার, দুইটাই তোমরা অ্যান্সার পেয়ে গিয়েছো। একটা আসন্ন মান আর একটা দশমিক পর্যন্ত, ঠিক আছে। এটাই খ নম্বর প্রশ্নের সমাধান। আশা করি এই বিষয়টা অনেক সুন্দর করে বুঝতে পেরেছো। এবার আমরা গ নম্বরটা সমাধান করব। তো ফার্স্ট টাইমে আমরা প্রশ্নটা একটু পড়ি। দেখো গ নম্বর বলেছে এক দশমিক তিন চার পৌনঃপুনিক, তিনের মাথা পৌনঃপুনিক, চারের মাথা পৌনঃপুনিক। তাহলে এটাকে আমরা চার দশমিক পর্যন্ত বর্গমূল করবো আর তিন দশমিক স্থান পর্যন্ত সেগুলো আসন্ন মান লেখো লেখে করব। তো দেখো এত এত বর্গমূল নির্ণয়। তো যেহেতু পৌনঃপুনিক আছে তো এখানে দেবো কমা, এই সংখ্যাটা তুলবো এক দশমিক ছিল এক দশমিক তিন ছিল তিন চার। তো চারের মাথায় পৌনঃপুনিক মানে এরকম চার হাজার হাজার রয়েছে, তো আমরা একটু বেশি নেব। এখানে আরো চার নিতে পারি, এভাবে আরো চার নিতে পারি, আমার যত ইচ্ছা তত নিতে পারি, ডট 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 মানে আরো হাজার হাজার রয়েছে, এ পর্যন্ত তোমরা নিতে পারো। তাহলে এইভাবে আমরা নিতে পারি। তো এখানে আমরা কয় জোড়া নিচে এক দুই তিন চার জোড়া পর্যন্ত নেব, কারণ দশমিকের পরে তোমার চার আসন্ন মান পর্যন্ত নিতে বলেছে, এর জন্য আমরা একটু বেশি করে নিতে পারি, আমরা আরো বেশি নিতে পারি, কোনো সমস্যা নেই। তো এককে যদি বর্গ করি তাহলে কত এক, এখানে দেখো এক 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 পালাম। তো এখানে দশমিক আছে বলে এই জন্য এখানে দশমিক নেওয়া হয়েছে। এটা তিন আর চার নিলাম, তিন চার বসালাম। তো এখানে আমাদের এক এখানে এসে কার, কার সাথে গুণ হবে, আমরা ভাগফল এখানে পাইলাম কত এক, সে এক এখানে যদি এক এক গুণ করি তাহলে কত দুই, এখানে কত পেলাম দুই। এবার দুই পাশে এখানে এমন একটা সংখ্যা বসাবো, এইখান এখানে যে সংখ্যাটা বসাবো এইখানে ভাগফলে সেই সংখ্যাটা নিতে হবে, ভাগফলে যে সংখ্যা নেব এখানেও সেটা নিতে হবে। যদি এক নিই তাহলে আমাদের এখানে হয়ে যাচ্ছে কত একুশ। তো একুশ একে কত হয় দেখো একুশ, কারণ চৌত্রিশের বেশি হলে তো হবে না, একুশ একে একুশ। তাহলে চৌত্রিশের ভিতর চারের ভিতর যদি একবার দিলে তাহলে তিন, তিনের ভিতর দুইবার দিলে এক, তাহলে কত পেলাম এখানে তেরো পেলাম। এবার আমরা কোন জোড়া নামাবো, এই যে এই জোড়াটা নামিয়ে দেবো, দিলে হচ্ছে কত তেরোশো চুয়াল্লিশ, ঠিক আছে।
তেরোশো চুয়াল্লিশ হলেও কোনো প্রবলেম নেই, বাট এখানে আমাদের দশমিক ধরা যাবে না, এখানে হয়ে গেল কত এগারো। তাহলে এখানে আমার কত হবে বাইশ হলো কেন? কারণ এখানে এগারোর সাথে কত গুণ করতে হবে দুই গুণ, তাহলে এগারোর সাথে দুই গুণ করলে কত হয় বাইশ, তাহলে এই দুটো এগারোর সাথে দুই গুণ করলে কত হয় বাইশ, বাইশ এখানে বসবে, ঠিক আছে। এখানে যে সংখ্যা নেবো ভাগফল সেটা নিতে হবে, এখানে যদি পাঁচ নেই এখানে আমার পাঁচ নিতে হবে, তাহলে কথা হলো দুইশো পঁচিশ, দুইশো পঁচিশের সাথে পাঁচ যদি গুণ করে হচ্ছে আমাদের কথা এগারোশো পঁচিশ, তেরোশো চুয়াল্লিশই বেশি যেন না হয় এগারোশো পঁচিশ, তার মানে তেরোশো চুয়াল্লিশ ভিতরে এগারোশো পঁচিশ যদি বাদ দিই তাহলে কথা হয় দুইশো উনিশ হয়, তোমরা মাইনাস করে দিবা। এবার দেখো একটু বিয়োগ করে দেখায়, চারকে চোদ্দ, চোদ্দোর ভিতর নয় বাদ দিলে কথা হয়, সরি চোদ্দোর ভিতর পাঁচ বাদ দিলে নয়, হাতে থাকে এক, একে দিলাম কথা হলো তিন, চারের ভিতর তিন বাদ দিলে এক, তিনের ভিতর দুই বাদ দিলে তিনের ভিতর এক বাদ দিলে দুই, তাহলে দুইশো উনিশ হলো। এবার দুইশো উনিশ, এবারে জোড়া কোন জোড়া নামাবো, এই চুয়াল্লিশে জোড়াটা নামাবো, নামে হচ্ছে কত একুশ হাজার নয়শো চুয়াল্লিশ। আর এখানে আমাদের হয়ে গেল কোন পর্যন্ত ভাগফল এই যে এই পর্যন্ত একশো পনেরো, দশমিক ধরো না এখন আপাতত, এখন দশমিক থাক, কিন্তু একশো পনেরো, একশো পনেরোকে কয় দিয়ে গুণ করবো দুই দিয়ে করলে কথা হয় দুইশো তিরিশ হয়ে গেল। এখানে একশো পনেরো দুই দিয়ে গুণ করতে হবে ডাবল হবে, দুই দিয়ে গুণ করতে হবে বা ডাবল হবে, তাহলে কথা হয় দুইশো তিরিশ হলো। অরিজিনালি দুইশো তিরিশ কেন হলো বুঝতে পেরেছ? এই ভাগফলটা এখানটা একটা সংখ্যা বসাবো, ডাবল হবে মানে দুই দিয়ে গুণ হবে, দ্বিগুণ হবে, দ্বিগুণ বলতে দুই গুণ, দুইশো তিরিশ হলো দুইশো তিরিশ। এবার এখানে যদি আমরা নয় নিই, এখানে আমার নিতে হবে নয়, ভাগফলে যদি নয় নিই তাহলে এখানে নিতে হবে আমার নয়, তাহলে তেইশশো নয়, আর হয়েছে আমাদের একুশ হাজার। তো এখানে আমরা কত দেবো নয় দিয়ে তেইশশো নয়কে গুণ করলে কোথায় বিশ হাজার সাতশো একাশি, বিশ হাজার সাতশো একাশি, একুশ হাজার নয়শো চুয়াল্লিশের ভিতর বিশ হাজার সাতশো একাশি বাদ দিলে কোথায় এগারোশো তেষট্টি, কত হলে এগারোশো তেষট্টি হয়ে গেল এই পর্যন্ত আমাদের ভাগফল, ঠিক আছে। এবার আমাদের তো তিন দশমিক পর্যন্ত হয়েছে, দশমিক পরে তিনটা, এখন আর একটা নিতে হবে। এবার হয়ে যাচ্ছে আমাদের কত এগারোশো উনষাট। তো এগারোশো উনষাট এখানে এসে কত হয়ে যাবে বলে দিন, দুই দিয়ে যদি গুণ করি এগারোশো উনষাট আমাদের এখানে এসে কত হবে সেটা তোমাদের বসাতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কত আসে সেটা তোমাদেরকে একটু দেখাই। আসলে এই অঙ্ক বর্গগুলো ক্লাস এইটে আছে, তারপরে কোন ক্লাসে আছে নাইন টেনে আছে। তাহলে আমরা এখানে বসালাম হচ্ছে একশো পনেরো, এবার হবে এগারোশো উনষাট। তাহলে এই দেখো এগারোশো উনষাট গুণ কত দেবো দুই, তাহলে হচ্ছে তেইশশো আঠারো হয়। সরি আমার এখানে একটু মিস্টেক হয়েছে, তেইশশো নয় হয় না, এগারোশো উনষাটের সাথে দুই যদি গুণ করি তাহলে তেইশশো কত হয় আঠারো হয়, এখানে একটু মিস্টেক হয়েছে, তেইশশো আঠারো হয়।
তাহলে এখানে হবে তেইশশো কত আঠারো। তাহলে তেইশশো আঠারো যদি হয় তাহলে এখানে যদি তেইশশো আঠারো, এখানে যদি পাঁচ দিয়ে গুণ করি, এখানে যদি পাঁচ নিই এখানে নিতে হবে আমার পাঁচ, তেইশশো দেখো কত হয়েছে তেইশশো আঠারো পাঁচ গুণ পাঁচ, তাহলে কত হয়ে যাচ্ছে এখানে, তাহলে তেইশ তেইশ হাজার একশো পঁচাশির সাথে পাঁচ যদি গুণ করি তাহলে এক লক্ষ পনেরো হাজার নয়শো পঁচিশ হয়। এখানে আমার একটু মিস্টেক আছে, এটুকু আমি ঠিক করে দিই। নয়শো কত হয় পঁচিশ, কত হবে নয়শো পঁচিশ। এবার নয়শো পঁচিশের ভিতরে আমাদের এখানে বিয়োগ করতে হবে। তাহলে এখানে হচ্ছে দেখো যদি তেইশ তেইশশো আঠারোকে আমরা হচ্ছে যদি এখানে যদি পাঁচ দিই তাহলে আমাদের এখানেও পাঁচ দিতে হবে। তাহলে পাঁচ দিয়ে এটাকে গুণ করলে কত হয় এক লক্ষ পনেরো হাজার নয়শো পঁচিশ হয়। তো এইটার ভিতর আমরা মাইনাস করে পাচ্ছি চারশো উনপঞ্চাশ, ঠিক আছে। তো চারশো উনপঞ্চাশ পেয়েছি। এখানে দেখো অতএব নির্ণয় বর্গমূলের চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, দশমিকের পরে চার, চারটা নিতে হবে ওয়ান ফাইভ নাইন ফাইভ, এ দেখো ওয়ান ফাইভ নাইন ফাইভ, দশমিকের পরে চারটা নিতে বলেছে। ওই দশমিক পরে যে চারটা নিয়েছি এবার তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নাও, তিন দশমিক স্থান পর্যন্ত নিলে হবে, দশমিকের পর তিনটা, তাহলে কত ওয়ান ফাইভ নাইন পর্যন্ত নিয়ে নেবো, তাহলে অ্যান্সার হয়ে যাবে। এই দুটাই কিন্তু অ্যান্সার, একটা চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল আর তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হয়ে গেল। ঘ নাম্বার প্রশ্নটা দেখো five point one three zero two, দেখো থ্রি জিরো টু, তো থ্রি মাথা পৌনঃপুনিক আর টু এর মাথা, থ্রি মাথা টু এর মাথা পৌনঃপুনিক, বাট জিরোর মাথা নেই, তার মানে জিরো মাথা পৌনঃপুনিক ধরতে হবে। Three zero two, three zero two তিনটার মাথা পৌনঃপুনিক ধরে নিতে হবে। তো চলো আমরা ঘ নাম্বারটা একটু দেখি। বর্গমূল এইটও যেমন নাইন টু তেমন, তো বাট এখানে শুধু একটা এক্সট্রা হিসাব আছে পৌনঃপুনিক, তো এর বর্গমূল নির্ণয় তো এখানে দেবো, এই পৌনঃপুনিক দিয়ে আমরা একটু ক্যালকুলেশন করি দেখি। ফাইভ পয়েন্ট ওয়ান, এ দেখো ফাইভ পয়েন্ট ওয়ান পর্যন্ত নিয়েছি, চার মাথায় পৌনঃপুনিক, এই পৌনঃপুনিক তিনশো দুই, তার মানে পৌনঃপুনিক আছে থ্রি জিরো টু, তার মানে তিনশো দুই, এরকম তিনশো দুই হাজার হাজার কোটি কোটি আছে, তাহলে তিনশো দুই আবার তিনশো দুই আবার কত তিনশো দুই আবার কত তিনশো দুই, এইভাবে হাজার হাজার সংখ্যা আমরা নিতে পারবো। বাট আমরা জোড়া তৈরি করি, দেখো তেরো, তারপর শূন্য টু শূন্য দুই, তারপর তে দেখো তিরিশ, দেখো তেরো শূন্য দুই তিরিশ, আবার তেইশ, আবার কত শূন্য দুই, আবার যেটা নিতাম তিরিশ, এইভাবে নিতে পারি। তো আমরা যেহেতু দশমিকের পরে চার জোড়া নেবো, যেহেতু আমরা চার দশমিক পর্যন্ত বলেছে, তো পাঁচকে আমরা বর্গ করব, তাহলে এখানে যদি আমরা দুই নিই তাহলে আমাদের এখানে কত নিতে হবে, এখানেও দুই, তাহলে দুই দোকানে কথা হইলো চার, চার হইলো। এখান থেকে পাঁচের ভিতরে চার বাদ দিলে এক, তো এবার দশমিক, এখানে দশমিক আছে এই জন্য দশমিক দেবো, বাট এখানে যে তেরো আছে জোড়া নামালাম একশো তেরো হইলো। তো এখানে কত টু ছিল, এই টু এখানে এসে দ্বিগুণ হয়ে যাবে, কত গুণ হবে দ্বিগুণ, ভাগফল এখানে এসে দ্বিগুণ, ভাগফল এখানে এসে দ্বিগুণ হবে, তাহলে দুইয়ের সাথে গুণ হবে, তো দুই দুগুণে কত হইলো দেখো চার, চারটা হইলো দুই, এখানে দ্বিগুণ হয়ে যায়, কত গুণ দ্বিগুণ হয়ে যায়, ঠিক আছে, চার হইলো। এখানে ভাগফল যদি আমরা টু নিই তাহলে এখানে নিতে হবে টু, তাহলে এখানে হচ্ছে কত বিয়াল্লিশ, বিয়াল্লিশকে কত দিয়ে গুণ করবে দুই দিয়ে, করলে কত হয় চুরাশি, একশো তেরোর ভিতরে চুরাশি মাইনাস করলে কত আসে উনত্রিশ, ক্লিয়ার? এবার আমরা এই জোড়াটা নামাবো, শূন্য দুইটা নামিয়ে দিয়েছি, তাহলে হয়ে গেল উনত্রিশশো দুই, তাহলে এখানে পেয়ে গেলাম কত আমরা বাইশ ভাগফল। এই ভাগফল বাইশ এখানে এসে কত গুণ হবে দুই এর সাথে গুণ দ্বিগুণ, তাহলে কত দেখো বাইশ ওখানে চুয়াল্লিশ, এই চুয়াল্লিশ হলো বাইশ এখানে দ্বিগুণ হয়ে। এবার ভাগফল যদি আমি ছয় নিই তাহলে আমার এখানে নিতে হবে ছয়, তাহলে কত চারশো ছেচল্লিশ সাথে কত গুণ ছয় গুণ, ছয় দেবে চারশো ছেচল্লিশকে গুণ করে দেখো ছাব্বিশশো ছিয়াত্তর হবে, উনত্রিশশো দুইয়ের ভিতরে ছাব্বিশশো ছিয়াত্তর বাদ দিলে কত হয় দুইশো ছাব্বিশ হয়, ঠিক আছে। এবার আমরা জোড়া নামাবো, তেইশ তিরিশ নামিয়ে নেবো, এবার কত তিরিশ, এ দেখো তিরিশ নামানো হয়েছে, এই তিরিশ, তাহলে হচ্ছে বাইশ হাজার ছয়শো তিরিশ আছে। আর আমরা এখানে পেয়ে গেলাম কত তিনটা ভাগফল দুই দশমিক দুই ছয়, দশমিক এখন ধরবো না, তাহলে দুইশো ছাব্বিশকে আমরা কি করব দ্বিগুণ করব, তাহলে কত হয় চারশো বান্ন হয়, এখানে দ্বিগুণ করলে কত হয় চারশো বান্ন, দুইশো ছাব্বিশকে দ্বিগুণ, কারণ ভাগফলের সাথে দ্বিগুণ করতে হয় বর্গের ক্ষেত্রে, কত হয় দুইশো ছাব্বিশকে আমরা দ্বিগুণ করলে কত হয় চারশো বান্ন হইল। এখানে যদি পাঁচ নিই তাহলে আমার এখানেও পাঁচ নিতে হবে, পাঁচ দিয়ে পাঁচ পঁয়তাল্লিশশো পঁচিশকে গুণ করলে কত হয় বাইশ হাজার ছয়শো পঁচিশ, আর বাইশ হাজার ছয়শো তিরিশ হলে পঁচিশ বাদ দিলে কত হয় পাঁচ, তাহলে এখানে হয়ে গেল কত আমার শুধু পাঁচ, ঠিক আছে। তো যেহেতু এখানে আমার পাঁচ হয়েছে তাহলে তো আমার আরও নামাতে হবে, কারণ পাঁচকে তো ভাগ করা যায় না, তাহলে এখানে ভাগ ফল আমরা পালাম বাইশশো পঁয়ষট্টি, কত পালাম বাইশশো পঁয়ষট্টি। এবার আমি কি করলাম এই তেইশ জোড়া, এই তেইশ জোড়াটা নামালাম, নামে হলে কত পাঁচশো তেইশ হচ্ছে, তাহলে হচ্ছে না, আবার শূন্য দুই জোড়াটা নামালাম, একবারে নামালাম। তো নামানোর পরে আমরা কি করব, তো এখানে আমরা একটা শূন্য দিতে পারি, যেহেতু পরপর দুইটা নামানো হয় তাহলে আমাদের এখানে কি দিতে হয় শূন্য দিতে হয়, কি দিতে হয় আমরা তো এক, এক জোড়া নামাইছি, যখন আমরা দুই জোড়া নামাবো তখন আমাদের কি করতে হবে এখানে একটা শূন্য দিতে হয়, কি দিতে হয় শূন্য, ঠিক আছে। তাহলে এখানে যদি শূন্য দিই তারপরও আমাদের কি হচ্ছে এখানে শূন্য, এখানে এসে কি হচ্ছে কোনো কাজ হচ্ছে না, তাই এই জন্য আমরা কি করবো এক দেবো, ঠিক আছে।
তাহলে এখানে আমরা এক দিয়ে যদি এইটাকে কি করি, এই যে বাইশশো পঁয়ষট্টিকে আমরা যদি গুণ করি কত হয় পঁয়তাল্লিশশো তিরিশ হয়। এক দিয়ে দিই, এক দিয়ে দিলে কত হয়, এই যে আমাদের এমন হয় পঁয়তাল্লিশ হাজার তিনশো দুই, পঁয়তাল্লিশ হাজার তিনশো দুই, এটাকে বিয়োগ করলে পারি ছ হাজার নয়শো সাতানব্বই। এইভাবে আমরা বর্গটা করব, কারণ আমাদের দশমিকের পরে কত, দশমিকের পরে আমার করতে বলেছে চার দশমিক পর্যন্ত, এই যে নিয়ে নিয়েছি দশমিকের পরে আমরা কত দুই দশমিক দুই ছয় চার পাঁচ এক পাঁচ এক। বাট এখানে যদি আমরা এবার শূন্য দিয়ে নিতে পারি তাহলে আমাদের হবে হচ্ছে শূন্য পর্যন্ত। আমরা এইভাবে করতে পারি দুই দশমিক দুই ছয় পাঁচ শূন্য, ঠিক আছে, এইভাবেও নিতে পারি, শূন্য পর্যন্ত নিতে পারি অথবা এক শুধু একও নিতে পারি, দুইটা সিস্টেমে অঙ্কটা করা যায়। তাহলে চার দশমিক স্থান পর্যন্ত হলে এটা, আর তিন দশমিক স্থান পর্যন্ত হলে এই যে দুইশো পঁয়ষট্টি পর্যন্ত নিলে হয়ে যাবে। এই দুটাই কিন্তু অ্যান্সার। এটা হচ্ছে উনিশ নম্বর প্রশ্নের সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.